ফরম্যাটে তিন ধরনের ব্যাটিং স্টাইল দরকার হয়, হয়তো একটা কোচ দিয়ে সবগুলো স্টাইল হয়তো পুরো পরিপূর্ণ হয় না, তো সেই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করছি।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজের জন্য দল ঘোষণা বিসিবির। ইনজুরি কাটিয়ে ফিরলেন লিটন দাস। ওয়ানডে শেষ করে চট্টগ্রামে ক্যারিবিয়ানরা। আন্তর্জাতিক ফিফা ফ্রেন্ডলিতে বিকেলে থাইল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল। প্রতিপক্ষ শক্তিশালী হলেও প্রস্তুতির ওপর বিশ্বাস বাটলার শিষ্যদের। এবং ইন্টার মায়ামির সঙ্গে চুক্তি বাড়ালেন লিওনেল মেসি। ফ্লোরিডার ক্লাবটিতে থাকবেন আরও 2 বছর। লিওর পেশাদারিত্বের প্রশংসায় ডেভিড বেকহাম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের শুরুতে স্ট্রাগল করলেও আত্মবিশ্বাস ছিল ব্যাটসম্যানদের ওপর। বিশ্বকাপের নেতৃত্ব দেয়া নিয়ে না ভেবে দায়িত্বের এক বছরে দলকে বাঁধতে চান এক সুতোয়। অধিনায়ক হিসেবে প্রথম সিরিজ জয়ের পর জানিয়েছেন মেহেদী হাসান মিরাজ। সুপার ওভারে রিশাদকে ব্যাটিংয়ে না পাঠানোর সিদ্ধান্ত নিয়েও খোলাসা করেছেন টাইগার অধিনায়ক। দলের ওপর ভরসা রাখতে সময় চাইলেন মিরাজ।
প্রতি সিরিজে এমন মুহূর্ত ফিরে আসুক কে না চায়, কিন্তু তার জন্য অপেক্ষা করতে হয়েছে ১৯ মাস। পাক্কা দেড় বছর পর ওয়ানডে সিরিজ জয়ের আনন্দ। অধিনায়ক মিরাজকে ঘিরে সমর্থকদের উচ্ছ্বাস, কেউ কেউ দাবি করলেন উপহারও। চোখে মুখে উচ্ছ্বাস, অটোগ্রাফ, জার্সি উপহার দিয়ে মিটিয়েছেন সমর্থকদের আবদার।
ওয়েস্ট ইন্ডিজে আমি ক্যাপ্টেন্সি করেছি, তখন তো আমি ক্যাপ্টেন ছিলাম না। ওই সিরিজে শান্ত ক্যাপ্টেন ছিল, ওই ইনজুরি থাকার কারণে আমি ক্যাপ্টেন্সি করেছি। But end of the day আমার জন্য অবশ্যই অনেক ডিফিকাল্ট ফার্স্টের দিকে আমি যখন করেছি। সো এখন যত আমি করব তত আস্তে আস্তে আমি অনেক কিছু ডেভেলপ হবে। মাশরাফি ভাই তিনি আমাকে অনেক সাপোর্ট করছে এবং আমাকে বলেছে, তামিম ভাই আমাকে ফোন দিয়ে বলেছে যে এইভাবে এইভাবে করলে ভালো হবে। যেহেতু আমাকে এক বছরের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, এক বছরের ভিতরে যতগুলো ম্যাচ আছে এবং বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য টিম যদি রেজাল্ট না করে অবভিয়াসলি ক্যাপ্টেনের উপরেই আসে, বাট টিম যখন ভালো খেলে তখন কিন্তু অবশ্যই টিমের সবাই একত্রিত খেলেছে বলে পারফরমেন্স হচ্ছে। বাট এটা আমি চিন্তা করছি না, কারণ ক্যাপ্টেন্সি যে আমি অনেক দূর করতে হবে, অনেক বেশি করতে হবে এরকম কোনো কিছু না। শেষে সবাই কিন্তু রেজাল্টটাই কিন্তু চায়। হয়তো আমরা বিশ্বকাপে যে আমরা অনেক ভালো কিছু করতে পারিনি, সেটার জন্য আলাদা একটা প্রসেস এবং সেটার জন্য আলাদা একটা প্ল্যানিং করতে হবে। এবং আমার কাছে মনে হয় যে সেই প্ল্যানিংটা হওয়া উচিত 2 থেকে 3 মাস আগে থেকে। আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে পার্থক্যটা এটাই ছিল যে এই উইকেটে আগে যখন আমরা খেলেছি তখন একটু মানে গ্রাস দিত।
মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব নিয়ে আপাতত কোনো সমস্যা নেই বিসিবির। তাকে আরও সময় দিতে চান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। তবে টেস্ট অধিনায়ক নিয়ে তাড়াহুড়ো করতে চায় না বোর্ড। ক্রিকেটার, কোচিং স্টাফের সঙ্গে কথা বলেই নেওয়া হবে সিদ্ধান্ত। নতুন ব্যাটিং কোচ নিয়ে ভাবছে বিসিবি। ভিন্ন ভিন্ন ফরম্যাটের আবেদন মেটাতে পারবে এমন কাউকেই খুঁজছেন আমিনুল ইসলাম বুলবুল।
অধিনায়ক মিরাজকে নিয়ে অনেক আশা ছিল সবার। বয়সভিত্তিকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা থাকায় জাতীয় দলেও তার স্টেক বরাবরই ছিল বেশ হাই। টিম মেম্বার থেকে শুরু করে ক্রিকেট সংশ্লিষ্টদের গুডবুকে বারবার নাম এসেছে মিরাজের। কিন্তু থিওরি আর বাস্তবতায় বেজায় পার্থক্য। দায়িত্ব পাওয়ার পর দলের একের পর এক হারে তাই প্রশ্ন ওঠে তার সামর্থ্য নিয়ে। যদিও এত দ্রুত মিরাজকে নিয়ে কোনো নেতিবাচক সিদ্ধান্ত নিতে চান না বিসিবি প্রেসিডেন্ট, জানালেন তার পরিকল্পনা।
একেবারে নতুন ক্যাপ্টেন, আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল, সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়, তার মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে।
বাংলাদেশ ওয়ানডে আর টি-টোয়েন্টি দলে তাও একজন করে ক্যাপ্টেন আছেন, টেস্ট দলে নেই সেটাও। 4 মাস ধরে খালি সেই জায়গা। আয়ারল্যান্ড সিরিজের আগে যে করেই হোক দায়িত্বটা নিতে হবে কাউকে। বুলবুল জানালেন সে লক্ষ্যে কাজ শুরু করেছে বোর্ড। ক্রিকেটার এবং কোচিং স্টাফদের সঙ্গে কথা বলেই নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত।
আর টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সিটা আমরা যেটা পলিসি নিয়েছি সেটা হচ্ছে যে আমরা কয়েকজনের সাথে কথা বলবো, বোর্ডের পক্ষ থেকে ক্রিকেট অপারেশনস কথা বলবে, যারা সিলেক্টর আছে তারা কথা বলবে এবং যারা কোচিং স্টাফ আছেন টপ তারা কথা বলবে। কথা বলে যেই কোচ, যেই ক্যাপ্টেনটা তারা মনে করবে যে সুইটেবল, শুধু না যে ক্যাপ্টেন হবে তাকেও এগ্রি করতে হবে এবং তারপরে সবাই মিলে বসে সিদ্ধান্ত নেওয়া হবে।
মিরাজের মতোই অবস্থা দলের ব্যাটিং কোচের। বাইরে থাকা অবস্থায় সমালোচনায় মুখর সালাউদ্দিন এখন ব্যর্থ নিজের দায়িত্ব সামলাতে। চারদিকে গুঞ্জন, তার বিকল্প খুঁজছে বোর্ড। কথাটা অস্বীকার করেননি বুলবুলও, তবে সালাউদ্দিনকে সরিয়ে নয়, কিছুটা ভিন্নভাবে এগোনোর পরিকল্পনা বিসিবির।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের জন্য 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ইনজুরি কাটিয়ে ফিরেছেন নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস। আফগানিস্তানের বিপক্ষে খেলা সবশেষ টি-20 সিরিজের দল থেকে বাদ পড়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। এশিয়া কাপ চলাকালে চোট পেয়েছিলেন অধিনায়ক লিটন কুমার দাস। এরপর টুর্নামেন্টের সুপার ফোর ও আফগানিস্তানের বিপক্ষে কোনো সংস্করণের সিরিজেই ছিলেন না তিনি। মিস করেছেন সদ্য সমাপ্ত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজও। তবে ফিট হয়ে ফিরেছেন এই ড্যাশিং ওপেনার। এছাড়া সুযোগ হয়নি সৌম্য সরকারের। আফগানিস্তানের বিপক্ষে সিরিজে ডাক পেলেও ভিসা জটিলতায় আরব আমিরাত যেতে পারেননি তিনি। এছাড়া বাকি নামগুলো প্রত্যাশিতই। আগামী 27, 29 ও 31 অক্টোবর অনুষ্ঠিত হবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ 3 ম্যাচের টি-20 সিরিজ। সবগুলো ম্যাচই হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে। টি-20 সিরিজ খেলতে চট্টগ্রাম পৌঁছালো ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। আগামী 27, 29 ও 31 অক্টোবর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে 3টি টি-20 ম্যাচ খেলবে ক্যারিবিয়ানরা। ওয়ানডে সিরিজ হেরে কিছুটা ব্যাকফুটে ড্যারেন স্যামির দল। টি-20তে ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা তাদের, যার জন্য টি-20 সিরিজের আগে স্পিন বোলিংয়ে নিজেদের শক্তি বাড়িয়েছে ওয়েস্ট ইন্ডিজ। বাঁহাতি স্পিনার খারি পিয়েরকে দলে অন্তর্ভুক্ত করেছে তারা। থাকছেন ওয়ানডে সিরিজ খেলা আকিল হোসেন ও গুদাকেশ মতি। যদিও চোটের কারণে তাদের স্কোয়াড থেকে ছিটকে গেছেন দুই পেসার শামার জোসেফ ও জেডিয়াহ ব্লেডস, যার জন্য 15 জনের স্কোয়াড নেমে এলো 14 জনে।
পেছনে ছুটছেন হামজা চৌধুরী, হচ্ছে স্ট্রং ডুয়েলও, কিন্তু তারপরেও মিলছে না জয়, সেটা জাতীয় দল হোক কিংবা ক্লাব ফুটবল। লেস্টার সিটি যে হাল সিটির মাঠে গিয়ে ধরাশায়ী হবে এমনটা হয়তো হামজাও ভাবেননি, তাই ম্যাচ শেষে মাঠ ছেড়েছিলেন মাথা নিচু করে। সময়টা শুধু হামজার না, কঠিন যাচ্ছে লেস্টারের জন্য। 11 ম্যাচ শেষে লেস্টারের অবস্থান টেবিলের 9 নম্বরে। যারা সামনের বার প্রিমিয়ার লিগে প্রমোশনের চেষ্টা করছে সেই ফক্সরা টেবিল টপার কভেন্ট্রির চেয়ে পিছিয়ে 8 পয়েন্টে। তাই সামনের ম্যাচগুলো কতটা গুরুত্বপূর্ণ লেস্টার সিটির সেটা অজানা নয়। এমন কঠিন সময় শনিবার মাঠে নামতে যাচ্ছে হামজারা। অ্যাওয়ে ম্যাচে প্রতিপক্ষ মিলওয়াল, এই মুহূর্তে যারা টেবিলের 3 নম্বরে আছে, আর লেস্টার চেয়ে গিয়ে ক্লিয়ার 3 পয়েন্টে। সব মিলিয়ে মিলওয়াল এবারের আসরে ফর্ম দেখাচ্ছে টপ নচ। শেষ 3 ম্যাচেই জয় পেয়েছে দলটা। অস্ট্রিয়ান বুন্দেসলিগা থেকে সামার উইন্ডোতে যোগ দেয়া থিয়ের্নো বাল্লো একাই মাঠ কাঁপাচ্ছেন। স্টোক সিটির বিপক্ষে শেষ ম্যাচে 2 গোলের দুটাতেই ছিল তার অ্যাসিস্ট। অন্যদিকে লেস্টার হারছে স্রোতের বিপরীতে। চ্যাম্পিয়নশিপে 8 ম্যাচে অপরাজেয় থাকলেও সলিড 3 পয়েন্ট মানে জয় যেন লেস্টার সিটির জন্য সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। 7 ম্যাচের 5টাই হয়েছে ড্র, এক জয়ের বিপরীতে হার একটায়। দলের অবস্থা যেমনই হোক, বাংলাদেশি ফ্যান হিসেবে হামজার দিকেই থাকছে স্পটলাইট। বাংলাদেশ অ্যাসাইনমেন্ট শেষ করে লেস্টারে ফেরার পর 2 ম্যাচ খেলেছেন, দুটোতেই রেটিং ছিল 7-এর ওপর। মোটামুটি কনফার্ম মিলওয়ালের বিপক্ষে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড হামজার হাতেই উঠছে। লন্ডনের দ্য ডেনে মিলওয়াল লেস্টার ম্যাচ শুরু হবে শনিবার বাংলাদেশ সময় রাত 8টায়। পার্থ।